তো এখন এটা অর্কর জন্য নেবো ভাবছি, ভালো লাগছে দেখে বল,
এই লেডিস লেডিস লাগছে ওটা।
ভালো লাগছে এটা বল, গায়ে মানাচ্ছে, খারাপ লাগছে না?
হ্যাঁ, ওটা নেবে না এটা নেবে? দুটোই ভালো লাগে।
আমি এখন এনাদেরকে খেতে দেবো, দিয়ে ঘরে যাব, গিয়ে তাই সোনাদেরকে চা করে দেবো। চলো, আমাদের কত ব্যবসা না বাবা।
ওই দেখো কি করতে আকাশ।
ভাই, ভাইয়ের কি রাগ হচ্ছে? Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমি কেমন আছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। বাড়িতে একজনকে অসুস্থ থাকলে ভালো কি আর থাকা যায়? তো আগের থেকে বাবা এখন অনেকটাই সুস্থ আছে। তো বাবা এই সাত দিন হলো হসপিটালে আছে, আর আমার শাশুড়ি মাও সেখানে আছে। আমার হাজব্যান্ড তো তিন দিন থেকেই চলে এসেছিলো, তোমরা তো সবটাই জানো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা যেহেতু ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো, আমার যেহেতু স্ট্যান্ড নেই বুঝলে তো, তো হাতে ধরে ধরে যতটুকু যা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা চলো দেখতে থাকো। আর শাশুড়ি মা বাড়ি না থাকায় আমি একা হাতে সংসারের সমস্ত কাজ বাজ, বাচ্চা কাচ্চা, রান্নাবান্না কীভাবে সামলাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো হাতে নিয়ে নিয়েছি ঝাঁটা, এখন দেবো আমি উঠোনটা ঝাড়। তো স্ট্যান্ড না থাকার কারণে কিন্তু সবকিছু তোমাদের সঙ্গে কাজ বাজগুলো খুব ভালোভাবে শেয়ার করতে পারবো না, কারণ স্ট্যান্ডটা কে ধরবে বলো তো। যাই হোক, আমি এখন উঠোনটা ঝাড় দেবো, গিয়ে মাহিদেরকে ডাকবো। মাহি আর অর্ক ঘুমাচ্ছে, আটটা বেজে গেছে, মাহিকে টিউশনি পড়াতে আসবে, আবার সাড়ে দশটার সময় স্কুল যাবে। তো চলো ঝটপট উঠোনটা ঝাড় দেবো। আর ওই সাইডে তো গরু ছাগল আছে, সেগুলো তো আর এক কাজ বুঝলে তো। তো চলো আগে এটা ঝটপট কমপ্লিট করি। এ বাবা, দুজনেই উঠে গেছে, আমার দুই সোনাই উঠে গেছে। দেখো আমি বাইরে উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম ঘরে। ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং। দেখো সকালবেলা উঠে আমার দুই সোনার মুখে দেখো কত হাসি। মাহি উঠে আসে, ব্রাশ করতে হবে, পড়াতে আসবে এক্ষুনি। তাড়াতাড়ি, কে আগে আসবে তাকে আমি আদর করব, যে আগে আসবে তাকে আমি আদর করব, যে আগে আসবে তাকে আমি আদর করব। কে আগে আসছে? ভাই, আমার সোনা আগে আসছে, আমার সোনা। চলো এবার আমরা কি করবো, চা খাবো তাই তো? চলো আগে ব্রাশ করবো, তারপরে চা। ও বাবা, ও বাবা, হাই উঠে যাচ্ছে। চলো দুজনে ব্রাশই রেডি। আর দেখো বাবাকে রাতের বেলা চিনি আর বিস্কুট আনতে বলেছিলাম চা করার জন্য, চিনি শেষ হয়ে গেছে। না না, কোনটা কার?
আমার এইটা
এইটা কার? এই যে, তাহলে দুজনে ব্রাশটা করো, আমি শোনা হ্যাঁ আমি করবো, আমি বাইরে একটু গরুর খাবারটা দেখে আসি, ঠিক আছে?
আর তুমি করবে না।
আর এই যে কিছুটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলোকে বাইরে নিয়ে যাই, ভিজিয়ে দিয়ে আসি একেবারে। চলো ওই যে কিছুটা জামা কাপড় বের করলাম, এগুলোকে কাচবো। আর ওই যে গরুর খাবারটা বসিয়ে গেছিলাম, দেখো জালটা লিভে বসে আছে। গরুর খাবারটা বসিয়ে গেছিলাম হলো উঠোনটা ঝাড় দিতে।
গরু ছাগল নিয়ে পুরো পাগল। তো দেখো দুজনকে আমি ব্রাশ দিয়ে এসেছি, কিন্তু ধুয়ে দিইনি, ব্রাশটা দিয়ে একটু ভিজিয়ে দেবো, সেটা আর ভিজাইনি। তো যাও শোনা, তুমি ভাইটা একটু ভিজিয়ে দাও, ঠিক আছে? আমি জামা কাপড়গুলো ভিজাই রেখে আসছি এক্ষুনি, তাড়াতাড়ি যাও। যে আগে দাঁত মাজবে তাকে যত্ন করবো, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা যাও তাহলে, দৌড়াও। চলো আর দেখাই তোমাদের। এই যে সকলে আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে, গরুর খাবারটা হবে, এই যে এনাদেরকে খেতে দেবো। সবাই দেখো হা করে তাকিয়ে আছে, এদিকে একজন ওদিকে একজন, সবাই আমার দিকে তাকিয়ে থাকে। আমি যে কার দিকে তাকিয়ে থাকবো সেটাই ভাবি মাঝে মধ্যে, বুঝলে তো? তো চলো গরুর খাবারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এনাদেরকে খেতে দেবো, দিয়ে ঘরে যাব, গিয়ে তাই সোনাদেরকে চা করে দেবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। দেখো গায়ে হাত দিচ্ছি, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। গুতাবি না, ওই বড় গরুটা গুতায় জানো তো, এত বড় অসভ্য হয়েছে না। তো চলো চলো চলো, দেখো কি করছে। দাঁত মাজছো? আচ্ছা মাজো ভালো করে, সামনে দিয়ে মাজো। হ্যাঁ কই তোমার হয়ে গেছে? মায়ের দাঁত ব্রাশ হয়ে গেছে, দাঁত হয়ে গেছে। একটু পরে অর্কর কথা শুনবো, অর্ক এত ভালো কথা তাই না? শোনো ভাই কি বলে, ভালোবাসি বলো একটু, অর্ক বলো ভালোবাসি।
ভাই বলে ভালোবাসি, ভালোবাসি বলা হলে আলা দিদি, আলা কিটি,
কাকে ভালোবাসো? মাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি,
তাই বাছো? আবার বলো ভালো
ভালোবাসি।
ভালোবাসি।
কেমন ভাইদের মে জ্বালায় মা এখন।
তাড়াতাড়ি ব্রাশ করো যাও। চলো আমি দেখো কিছুটা কেচে ওই যে মেরে দিয়ে আসলাম, আর এই সোয়েটার দুটো আছে, এই দুটোকে ভিজাবো।
ও মা, ও মা, মা
কি হয়েছে মাই, কি বলছে?
ও মা, তুমি বলছে দাঁত মাজা যার হবে দাঁত তুমি যত্ন করবে, এখনো দাঁত করলে না কেন?
ওই দেখো, দেখো তো, যার আগে দাঁত মাজাবে তাহলে যত্ন করবো বলেছিলাম, এখনো যত্ন করলেন। ভাইয়ের কি মাজা হয়ে গেছে?
আমার তো ওর আগে মাজা হয়।
তাহলে তোমারই যত্ন করতে হবে আগে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো, আসছি। শোনো ওই দেখো কে জল নিতে এসছে। চলো, আমাদের কত ব্যবসা না বাবা।
ওই দেখো কি করতে
ভাই, ভাইয়ের কি রাগ হচ্ছে? ভাইয়ের কি রাগ হচ্ছে? না না একদম রাগ হচ্ছে না। চলো আমরা এখন চা খাবো, তাই তো বাবা?
ক্যামেরার সামনে কি করে তাকাচ্ছে, এখন কি করতে
চলো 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 চা খাবো। ভাইয়ের কিন্তু রাগ হচ্ছে। না না রাগ করে না, তোমারও তো জন্য করবো, তোমারও তো জন্য করবো। বুলো বুলো, চলো চা খাবো, চলো। এই যে সোনাদের জন্য গরম গরম চা রেডি। আমি চা আজকে খাবো না, তোমরা দুজনই খাও। ঘরে বিছনা পড়ে আছে, বিছনা তুলতে হবে, তাই তো? নাও চা, এটা মাহির চা, ধরো, দাও আমার কাছে দাও, নাও চা নাও।
অনেক টাইম হয়ে গেছে। এখানে
গম কি চা কি বাবা? গম? বাবা আমার সোনার চা গম, তাহলে ঠান্ডা হোক, ঠিক আছে?
ফেলে দেয়।
আমি এখন চা খাবো না, আমি বিছানাটা তুলে আসি। অর্ককে কি খাইয়ে দিতে হবে? আমি খাইয়ে দেবো না তুমি একা খাবা? একা বলো, একা খাবা? আচ্ছা ঠিক আছে। ওরে বাবা ফু দিচ্ছে দেখো। খাও, আমি বিছানাটা তুলে আসি, ঠিক আছে? তুমি দিদির সাথে তুমিও বই পড়ছো?
ও তো খেলা করছে, এই দেখো, এই দেখো কি নিয়ে খেলা করছে।
পরে যাবা, পরে যাবা, পরে যাবা, পরে যাবা। আচ্ছা ওইগুলো কালকে দাদুর দোকান থেকে নিয়ে এসেছিল না, তা তুমি পড়ে না, আবার স্কুলে যাওয়ার সময় হয়ে যাবে। আমি কটা ভাত বসাই।
আরে এই দেখো আমার কাছে এক বাটি
তাই চলো বাবা, তুমি দিদি বই পড়ো, তুমি চলো।
না, তো এগুলো নিয়ে খেলা করবে।
তা ওইখানে বসে খেলা করলে তোমার পড়া হয়?
এই যে ভাই এইখানটায় বসে খেলা করে, এই কোণার দিকে।
ওই কোনার দিকে বসে খেলা কর। তুই ভাত।
আরে এত লাইট লাগে নাকি? দুধ।
তো ওদিকে মাইকে পড়াতে চলে এসছে। আজকে জানো তো চা খেতে গেলে আর কাজ হতো না, চাটা না খেয়ে কতটা কাজ করে আসলাম। তো গরুকে একবার রান্না করে খেতে দিয়ে আসলাম, যে সমস্ত জামা কাপড়গুলো কাচতে বাকি ছিল সেগুলোকে কাচতে বসিয়ে দিয়ে আসলাম, মানে কাচতে বসে বলছি কেচে দিয়ে আসলাম, আবার এক হাঁড়ি বসিয়ে দিয়ে আসলাম গরুর খাবার, বিকালবেলাতে দেবো। তো এখন এই যে ঘরটার ভিতরে বিছানাটা তুলবো, তো বিছানাটা তুলে এবার কটা ভাত বসাবো। মাহি যেহেতু স্কুলে যাবে, ওকে একটু না খাইয়ে পাঠালে আসতে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য ওকে এখন একটু খাইয়ে দাইয়ে পাঠাবো। তো বই পড়ছে, পড়তে লাগুক, আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে ভাতটা বসাবো। বিছানায় কিছু বাসনপত্র আছে সেগুলোও মাজতে হবে, কাজের আর শেষ নেই গো। তো দেখো ঘরে এসে বিছানাটা তুলে নিয়েছি। আর এখন জানো তো চাটা খেতে গেলে এতটা কাজ করা হতো না, আর শীতকাল মানেই খাটের উপর পাহাড় পর্বতের স্তূপ হবে, এটাই স্বাভাবিক। তো চলো মাইকে পড়াতে আসতে দেখতে পেলে, এখন কিছুটা ভাত বসাবো। উফ কি সুন্দর দেখাচ্ছে আমাকে ভগবান, লোকে কত সেজে গুজে ক্যামেরার সামনে আসে, আর আমার দেখো পুরো মনে হচ্ছে একটা পাগল। এভাবে ব্লগ করলে কি লোকে দেখে? যাই হোক, কিছু আমার করার নেই, এভাবেই চলবে, কারণ এত কাজের মধ্যে সেজে গুজে ব্লগ করাটা সম্ভব নয়। তো চলো আমি এখন ভাত বসাবো, মাই খেয়ে স্কুলে যাবে, আর বেশি না কিছু কিছুটা বাসনপত্র আছে সেগুলোকে মাজবো। তো দেখো আমি এখন এই যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এটাতে দিয়ে দেবো হচ্ছে ডিম আর আলু সিদ্ধ। আগে ডিমগুলোকে দেবো, পরে আলু দেবো। ধুর, আর পাগলের মতো বলছে আগে আলু দেবো পরে। কি আছে, খেলা করছে আর কোথায় দেখাতে এসছে। আচ্ছা তুমি খেলা করো, হ্যাঁ যাও। যে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর ডিম দুটো পরে দেবো। আর এদিকে দেখো বেসিনে বাসনপত্রের পাহাড় হয়ে আছে, এগুলোকে মাজবো ঝটপট। আর এদিকে দেখো একটু জলপাইয়ের তেল করেছিলাম, কিন্তু সেটাকে যে রোদ্রে দেবো সে আর মনেই থাকে না, মানে বাড়িতে এত ঝামেলা চলছে এখন আর কি বলবো। তো চলো এটাতে এখনো কোনো মশলাও দিইনি, শুধু জলপাই আর তেলটা একটু রোদ্রে দিয়ে রাখি। তো এটা এখানে থাক, এটা এখানে থাক। চলো আমি এবার বাসনপত্রগুলোকে মাজবো।
তো এখন আমাদের আবার একটুখানি প্ল্যান হয়ে গেল যে আমরা একটু সুটিয়ায় যাব কিছু কেনাকাটা করার জন্য। আজকে সুটিয়ার হাটবার, তার জন্য মাহির কিছু শীতের জিনিস কিনতে হবে, অর্কর একটা জুতো কিনতে হবে, কারণ মাহির ঘরে পরা জুতো হচ্ছে একটা, আর ওইটা নিয়ে দুই ভাই বোন মারামারি করে। তো তার জন্য অর্কর জন্য একটা জুতো আনবো, মাহির জন্য একটা দুটো লম্বা প্যান্ট আনবো। চলো দেখি টুকটাক কি কি কিছু কেনাকাটা যায় নাকি, তার জন্য আরো এখন তাড়াহুড়ো করে কাজটা করতে হবে। তো ভাতটা হলে মাহিকে খাইয়ে স্কুলে পাঠাবো, তারপর আমি রেডি হয়ে যাবো। তো চলো ঝটপট করতে থাকি। দেখেছিস তাহলে কিরকম বদ, ওর স্কুলে যাবে বলে এতক্ষণ ধরে এই যে কান্নাকাটি করলো, এখন ও সামনে বসে যাবে। ওই না আমরা একটু পরে তো যাবো, দিদিরা নিয়ে আসা নিয়ে আসবো না আসার সময় আমরা। তো মাই আজকে অনেক বায়না করছিল ওর স্কুলে যাওয়ার জন্য, কিন্তু যেতে তো পারলাম না। আসার সময় ওকে নিয়ে আমরা একবারে বাড়ি চলে আসবো। মাই প্রমিস করলাম, ঠিক আছে? যাও টাটা দাও, চলো ব্যাগ নিয়ে আসি। ওরও না ভর্তি করে দিলে ভালো হতো, এই যাওয়ার জন্য কাঁদে না, দুজন একসাথে গিয়ে থাকতো স্কুলে।
তাই তাই করবো তাহলে বাবা।
ওর পরের বছর দেব। না দিদি আর তুমি একসাথে স্কুলে যাবা তো? কয় কিরকম করে যাবো বলো? হুম ভালো করে বলো, যাবো বলো, যাবো যাবো। দেখ নাচ ভাবছি না ওরা নিয়ে যাবো। এক্ষুনি আবার একটা ড্রামা দেখা যাবে এখানে। না না নিয়ে যাবো,
পর্যন্ত আসো, রাস্তা পর্যন্ত আসো, তারপরে বলো।
আসো।
আরে হ্যাঁ, রাস্তা পর্যন্ত আসো, সব বাচ্চাদের একই রুটিন।
হ্যাঁ আমরা সবাই এখন স্কুলে যাব, আমরা সবাই যাব।
এ ভাই কোথায় বসবে?
টাটা।
আর কোথায় বসবে?
আর কোনো পিছনে বসাই দে।
আসো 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 আসো।
ভগবান, এরকম কার কার বাড়ি হয় কমেন্টে জানিও যে দিদি স্কুলে যাবে, ভাই কাঁদবে, কি অবস্থা। চল আমরা খিচুড়ি স্কুলে কেটলি দিতে যাবো। বাবা রে কি অবস্থা। টাটা মাই। ওরে বাবা এইদিকে দেখো অবস্থা, এ কি অবস্থা। না দিদি আজকে স্কুল, চলো আমরা খিচুড়ির স্কুলে যাবো, চলো চল আমরা খিচুড়ি স্কুলে কেটলি নিয়ে আসি।
চলো চলো স্কুলে চলো, চল চল আয়।
যা তুই নিয়ে যা, আমি কেটলি দুটো নিয়ে আসি, যা।
আচ্ছা ঠিক আছে।
আর ওই পাপ পাপ কিনে দেবো ওই দোকানটা, ঠিক আছে? আমি কেটলি নিয়ে আসি, তোরা যেতে লাগ। তো ফ্রেন্ডস আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। শোনা চলো কোথায় যাবো আমরা? দিদির স্কুলে, তাই না? দুলুর স্কুলে। তো দেখো চলো আমরা এখন সুটিয়া থেকে কিছু কেনাকাটা করব, করে যাব মাহির স্কুলে, মাহিকে নিয়ে আসবো। আর অর্ক রেডি হয়ে গেছে, কই তাকাও, হাই করো। চলো যাওয়া যাক। তো মিতালি যাবে আমার সঙ্গে, চলো দেখি মিতালি কি করছে। আরে ধর, এভাবে ধর। তো ফ্রেন্ডস আমরা এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটো আসবে তারপরে যাবে। আর মিতালি গেছে ওইদিকে, একটু একটু পরে আসবে। তো মানে অটোতে অনেকদিন ওটা হয়নি, স্কুটি আছে কিন্তু চালাতে পারি না, অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে বসেছিলাম বলে গাড়িতে হাত দিই না। তো অটো আসবে, এখন অটোতে করে যাবো। চলো।
ব্লগ করা শুরু হয়ে যায়।
ফ্রেন্ডস আমরা দেখো চলে এসেছি মার্কেটে।
আমার বডি করে ব্লগ, আমি ব্লগ বানাই না।
তো এখন এটা অর্কর জন্য নেবো ভাবছি, ভালো লাগছে দেখে বল।
এই লেডিস লেডিস লাগছে ওটা।
লেডিস আর জেন্টস নেই, সবাই পরে এই জিনিস।
এই এর গায়ে হবে এক সাইজ বড় লাগবে মনে হচ্ছে, বল।
হ্যাঁ, আর এক সাইজ বড় নেই।
হেবি সুন্দর লাগছে তো, আমার গায়ে আছে এরকম।
হ্যাঁ,
ও তো মাছ খেয়ে যাবে। পঁচিশে ডিসেম্বর কালকে স্যান্টা ক্লজ হয়ে যাবি সাদা পরে।
তো ভালো লাগছে এটা বল, গায়ে মানাচ্ছে, খারাপ লাগছে না
হ্যাঁ ওটা নেবে না এটা নেবে? দুটোই ভালো লাগছে,
ওর থেকে এইটা ভালো, ওর থেকে এইটা ভালো লাগবে।
তো? এটাও ধরে গায়ে দেখে বল কোনটা দেখাচ্ছে।
এটাও ভালো লাগছে। ওইটা কালারটা ফুটেছে ভালো।
হ্যাঁ থাক, সাদাই দাও আমার।
নে
দেখো আমাদের অবস্থা, আমরা টাকা দিয়ে চলে গেছি, এই যে জিনিসপত্র না নিয়ে তো দাদাটা আমাদেরকে ডেকে দিল। বলো তাহলে অবস্থা আমাদের। কে মিতালি তোরে না? তো এই যে মাই সোনা চলে এসেছি স্কুল থেকে, মাঝখানে মিতালি চলে গেছিল মাইকে আনতে। মন খারাপ? আমি তোমার জন্য কি কিনেছি জানো সোনা, কি কিনেছি জানো তোমার জন্য?
কেনাকাটা মেলা হয়ে গেছে, এখন বাজেটও কম, এই জন্য দাম বলছি না,
কত কিছু, অনেক কিছু কিনেছি মাই স্কুল থেকে। শোনা আজকে স্কুলে কি খেতে দিয়েছিল বলো? কি দিছে?
চকলেট
বাজেট কম রয়েছে এখন।
চকলেট। আর ব্যাগ আমি নেবো এবার?
আমি যদি এখন দেড়শো টাকা করে বলি তা আপনি কি দেবেন সে দেড়শো টাকা?
ও
মানে পুরো সুটিয়া বাজার আমরাই নিয়ে যাচ্ছি, তার জন্য তাও।
বাজার আমরা নিয়ে যাচ্ছি। কাকুটা ভালো বলে আমাদের একটা ব্যাগ জোগাড় করে দিল, না যে কোনটা কোথায় পড়ে যেত।
ওটা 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 একশো বলে এরকম ব্যাগ থাকলে ঠিক আছে।
ও হ্যাঁ এটা, হ্যাঁ thank you thank you.
হ্যাঁ দাদা বলা করে কাকুও বলা যায় না, আবার দাদাও বলা, দাদাই বললে ঠিক আছে। তাও নাও, দাদাটা একটা বড় ব্যাগ দিয়ে দিল তাও। আরে দোকানের জিনিসগুলো খুব সুন্দর হয়েছে।
তোদের সাথে আমি আর কোনোদিন আসবো না, পয়সা নেই আমার কাছে আর।
এবারে তুই নিবি জুতো নিবি? সে একশো টাকা দাদার কাছে বাকি রেখে যাবে না, দু জোড়া নিয়ে আমি জানি।
কিনে দেবি তুই? তা আমার তো বড় সাইজ লাগবে।
আচ্ছা বড় সাইজের আমি বড় পায়ে বের করো তো।
তাহলে দা বাকি রাখ, তাহলে পরে পাঠাই দিলে হবে না। এটা এই যে আমাদের ব্যারিং, একটু দেখা আমি তাহলে ব্যারিংটা একটু উঁচু কর।
এই তো এর মধ্যে আর টাকা থাকে তুমি বলো।
ভগবান, এই শপিং আমরা করেছি বলো,
তিন চার তিন হাজার টাকা তো তিনজনের হয়েই গেছে, তিন চার হাজার।
পুরো সুটিয়া সুটিয়া মার্কেট আমাদের ব্যাগে।
এই যে সব থেকে বড় হ্যাঁ
হ্যাঁ ওইটা আমার হয়ে যাবে।
তোর এইটা বড় হয়ে যাবে পাগলা, আমার সাইজের দিকে লাগবে।
দাঁড়া দাঁড়া আমি একটু পায়ে দিয়ে দেখি।
আমারটাও ঠিক আছে।
তো আমরা দুই বোন যা কিনি গাইজ ম্যাচিং ম্যাচিং, দেখো জুতো লাস্টে ম্যাচিং, মারামারি করবে জুতো পায়ে দিয়ে।
আমার একটা সিঙ্গেল, আমার মিনি ব্লগে দেখো।
হ্যাঁ সব শেষে আমরা এখন পেয়ারা মাখা খাবো এই কাকুর কাছ দিয়ে।
আমরা
খিদেও পেয়ে গেছে প্রচুর। মাহি খাবে না, খাবি না তো তুই?
তোরা আইফোন শুধু আমি একা খাবো, শুধু আমি আর ভাই খাবো, তোমাদের খাতে যাবো।
এটা মিমির ফোন। হ্যাঁ অর্কও খাবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছিলাম, তারপর থেকে ব্লগটা শুট করা হয়নি, এতটা শরীরটা খারাপ লাগছিল। মাথায় তোমরা দেখতে পাচ্ছ যে তেল দেওয়া, মানে প্রচুর তেল দিয়েছি, মাথা যন্ত্রণা করছিল বাড়ি আসার থেকে। বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে কাজ বাজ সব গুছিয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন হচ্ছে রাতের বেলা, এখন আমি এই যে গিফটটা লোকাবো আমার হাজবেন্ডের, মানে সান্টা ক্লজ এসে ওনাকে গিফট দেবে এরকমই একটা বোঝা যাবে। তো চলো কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম একটু করবো, আর আমার বরের কি রিয়াকশন হয় সেটাও দেখবো। আর চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। হ্যাঁ অর্ক মাহি সকলেই আছে দেখো। হ্যাঁ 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 সকাল ওই যে মাই লোকাতে গেছে গিফট দেখো। আর এরা সব এক একটা পালোয়ান, কারোরই ঠান্ডা লাগছে না। তোমরা একটুখানি দেখো অবস্থা সবার।
এই দেখো আমার শক্তি।
তো ঠিক আছে, তো ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ব্লগটা শেষ করলাম। আর শরীরে কোনো এনার্জি নেই, তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে অনেক ব্লগে।
ভাই আমি দেখাচ্ছি না,
হ্যাঁ ভাই দেখাতে হবে না,
না ভাই তো দেখা যাচ্ছে।
না
ভাই কি সুন্দর দেখা যাচ্ছে। ও মা, আজকে শুনেছি যে আজকে সান্টা ক্লজ নাকি গিফট দেয়, সত্যি কি গিফট দেয়?
হ্যাঁ বাবা, রাতের বেলাতে সান্টা ক্লজ এসে গিফট দেয়, তোমাদেরকেও দেবে। তোমরা রাতের বেলা উইশ করে ঘুমাবে, ঠিক আছে? হ্যাঁ তোমাকেও দেবে, গিফট দেবে।
গিফট?
হ্যাঁ সান্টা ক্লজ এসে গিফট দেবে তোমাদের। হ্যাঁ ঠিক আছে, এখন তোমার তোমরা ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠে দেখতে পাবে। হ্যাঁ।